আমি পেশায় একজন শিক্ষিকা, সরকারি এক উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা। বয়স ছত্রিশ। পড়াশোনায় বরাবরই মেধাবী ছিলাম। মাস্টার্স করার পর চাকরি পাই। বাবা মা উভয়ে গত হয়েছেন। একটা ভুল ভালো ছেলেকে ভালোবেসে ফেলি। বিয়ে হয়নি কারণ সে ডিস করে অন্য বিয়ে করে। একা মানুষ, তার উপর ব্রেকআপ। বহু বছর একা ছিলাম। ছয় মাস আগে একটা সম্বন্ধ আসে। চূড়ান্ত শিক্ষিত এক মানুষ, উচ্চ পদে কর্মরত, একচল্লিশ বছর বয়স, ভীষণ ভালো কথাবার্তা, দেখতেও ভীষণ ভালো। তার আগে বিয়ে হয়েছিল, ডিভোর্সি। একটা ছয় বছরের বাচ্চা মিষ্টি মেয়ে আছে। যদিও আমি তাকে দেখিনি, ছবিতে দেখেছি। ওর এক্স ওয়াইফ মানে ম্যাডামের সঙ্গে থাকেন আইনত। আমি ভাবি এই সাঁইত্রিশ ছুঁই ছুঁই বছর বয়সে এসে কী বা বিয়ে হবে। কয়েকদিনেই আমার একাকিত্ব, আমার যত্নহীন মরা গাছের মতো মনে হওয়া যত্ন খোঁজ খবরে ওনাকে ভালোবেসে ফেলি। তিন মাস আগে বিয়ে হয়, ভালোই আছি, আবার একটুও ভালো নেই। ভালো আছি কারণ ওনাকে রোজ দেখতে পাই, ঘর পেয়েছি, একটা ভীষণ সুন্দর বর পেয়েছি। কিন্তু অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়। গেল মাসে বাড়ি গেছিলাম ছুটিতে একাই। বাপের বাড়ি বলতে একটা বন্ধ বাড়ি আমার নামে। তালা খুলে ঢোকা, বাগানে আগাছা দেখলাম। বুঝিনি আমার জীবনেও এসে পৌঁছাবে এই আগাছা। উনি এখানেই ছিলেন। ফিরে দেখি ও খুব ফুরফুরে ভালো আছে। রান্নার মাসিকে নাকি পনেরো দিনই বারণ করেছিল। বকলাম, রেস্টুরেন্টের খাবার খাবার খেয়ে কেউ অফিসে যায়? আসল কারণ তা নয়। কেয়ারটেকার বললেন খোঁজ নেওয়ায় ওই দিদি এসেছিলেন, সাহেবের সঙ্গে ছিলেন। কোন দিদি ভাই? ওকে চেপে ধরলাম। যেই কলিগ মহিলার সঙ্গে সম্পর্ক রয়েছে, যার জন্য ম্যাডামের সঙ্গে ডিভোর্স। পায়ের তলার মাটি সরে গেল। ওই মহিলা ওর থেকে অনেক বড়, তার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে। আরও রুচিবোধ এতটাই নেমেছে যে আবারও ওই মহিলার সঙ্গে আমাকে বিয়ে করার পর তাহলে কী দরকার ছিল? বলাই আছে সমাজে নানান কথা উঠত, আমার ইমেজ নষ্ট হতো। থাকো না তুমি আমার মতো, তুমি তোমার মতো। এই পনেরো দিন ধরে এখন প্রতিটা মুহূর্ত সব পাল্টে গেছে। আমার মনে হয় অফিস থেকে ফিরলে ও হয়তো ওর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে এলো। ওর সঙ্গে একা সাথে ঘনিষ্ঠ হতে আমার ঘেন্না লাগে। আবার বারণ করি না, কারণ তাহলে তো বেপরোয়া হয় ওইখানে যাবে। ও এখন ভীষণ পাল্টে গেছে, আর আমার খোঁজ খবর নেয় না। রাত দশটার আগে বাড়ি ফেরে না, ঘরে ফিরেই ল্যাপটপ নিয়ে বসে। আমি যেন কেউ না। ওই মহিলার ফোন আমার সামনেই ধরে, হাসাহাসি করে, প্রায় এগারোটা অবধি গল্প করে, তারপর খেতে বসে। ভালো হয়েছে কিনা তাও বলে না, যতই ওর পছন্দের ডিশ করি না কেন।
আমি স্কুল ফেরতা বাজার করে আনি, তারপর ঘুমাতে চলে যাই। আমি কিচেন পরিষ্কার করি। ও কখন আসে টের পাই না। মাঝে দু একবার দু চার দিন ও আমার শরীরে আসে নাই, বোধহয় মধ্যরাতে এসেছে। একটা দেড়টা দুটো নাকি তিনটে, কটা বাজে বুঝতে পারি না অন্ধকারে। ওর মাদকতা টের পাই, ওর আফটার শেভের গন্ধ, ওর ডিওর গন্ধ, ওর স্পর্শ অন্য জগতে নিয়ে যায়। ওই আমার জীবনের প্রথম পুরুষ স্পর্শ। আগে প্রেম করেছি কিন্তু ফিজিক্যালি হয়নি। আমি জানি না এই বয়সে মা হতে পারবো কি না, কিন্তু আপনাদের বিশেষত দিদি বা আপুদের সত্যি বলছি, আমার ভীষণভাবে মা হতে ইচ্ছে হয়। আমি ওকে পাগলের মতো ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচতে চাই না, আবার এক হতেও চাই না। আবার এটাও সত্যি, এই পরকীয়াটাও আমি মানতে পারছি না। ক্লাসেও মাথা ঘোরে, অঙ্ক ভুল হয় ব্ল্যাকবোর্ডে, কি লজ্জা। আমি ভালো নেই, আমি পাগল হয়ে যাব হয়তো। কি করব আমি, কোথায় যাব? আমি কি পাগল হয়ে যাচ্ছি? ডাক্তার দেখাবো নাকি মেনে নেব ওদের ঘটনাটা? বাইরে যা করছে করুক, সমাজের কাছে আমার হয়ে থাকুক, নাকি সেলফ রেসপেক্ট বজায় রাখতে গিয়ে একা ফিরে যাব বাবার বাড়ি? বুঝতে পারছি না এখন আমি কি করব।